আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব সূরা নাস এর মধ্যে কোন কোন তাজবিদ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি আয়াতের মধ্যে কোন কোন তাজবিদ রয়েছে, ছোট থেকে বড় পর্যন্ত সবগুলো তাজবিদ আমরা বিস্তারিত আলোচনা করব। সূরা নাসের শুরু থেকে শেষ পর্যন্ত ছয়টি আয়াত রয়েছে। ছয়টি আয়াতের মধ্যে প্রত্যেক আয়াতে কোন কোন তাজবিদ রয়েছে, প্রত্যেকটি তাজবিদের সংজ্ঞা সহ আমরা বিস্তারিত আলোচনা করব। এভাবে যদি আমরা প্রত্যেকটি সূরা তাজবিদ সহকারে বিস্তারিত আলোচনার সাথে আমরা পড়ি, তাহলে আশা করি আমরা আর কোনোদিন ভুলব না। তাজবিদের যে কায়দা নিয়ম কানুন রয়েছে এগুলো আমাদের আরও মজবুত হবে। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, সেই হিসেবে রমজান মাস উপলক্ষে অনেকেই কোরআন মাজিদ শিখার আগ্রহ করে থাকেন, আর তাদের জন্য থাকছে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট সবার আগে পৌঁছে যায়। আমার এই চ্যানেলের ভিতরে শুধুমাত্র কোরআন মাজিদ শিক্ষার জন্য যত ধরনের নিয়ম কানুন এবং কোরআন পারা থেকে শুরু করে কায়দা থেকে শুরু করে কোরআন মাজিদ রিডিং করা পর্যন্ত প্রত্যেকটি ভিডিও বিস্তারিতভাবে দেওয়া আছে। এখানে দেখুন লেখা আছে সূরা নাস, আয়াত নাম্বার হলো ছয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে কুল এটা হলো জজমের কায়দা। কিভাবে হয়েছে? জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এই লামটা হলো জজমালা হরফ আর ডান দিকে হরকত হলো পেশ, এই পেশের সাথে একত্রে একবার পড়া যাবে। যেমন কুল, তারপরে হামজা জবর আ, এটা হলো হরকতের কায়দা। উ হরকত কাকে বলে এটা আমরা সকলে জানি। উ মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মধ্যে হরফ হইলে ডান দিকে হরকতকে একালে টেনে পড়তে হবে। উ জাল পেশ জু, এটা হরকতের কায়দা। বি হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এই জন্য এগুলো তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। রব্বি তাসদিদের কায়দা। তারপরে বিন, এটা হলো ওয়াজিব গুন্না, না মধ্যে তবাই, সি হরকতের কায়দা। এখানে যদি আমরা অক্ফ করি সিনজের সি, তখন জের থাকবে না, অটোমেটিক সিনের মধ্যে জজম হয়ে যাবে, ঠিক আছে। কুল আউযু বিরাব্বিন নাসি, যদি আমরা অক্ফ বলি তাহলে তিন আলিফ টানতে হবে। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, এই নাস এখানে তিন আলিফ টানতে হবে। আর এটাকে বলা হয় মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে? মধ্য হরফের বাম হরফ অক্ফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, আর এটাকে মধ্যে আরজি বলে। মধ্য হরফ কোথায়? এই যে জবরের বাম পাশে খালি আলিফ দেখা যায়, খালি আলিফটা হলো মদের হরফ।
আর বামের হরফ হলো সিন, সিনের মধ্যে আমরা অক্ফ করেছি, এই জন্য এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে আরজি বলা হয়। তারপর দেখুন মা হরকতের কায়দা, লি হরকতের কায়দা, কিন ওয়াজিব গুন্না, না মধ্যতবাই সি হরকতের কায়দা, মালিকিন নাসি অক্ফ করলে মধ্যে আরজি হবে মালিকিন নাস। এই যে আন্নাস আন্নাস এগুলো সবগুলোর মধ্যে তবাই একটা কায়দা বলে, এটা হলো সবগুলোর মধ্যে আরজি। একটা কায়দা বলে দিয়েছি, সেম একই কায়দা এটার মধ্যে প্রয়োগ করতে হবে। তারপরে ই হরকতের কায়দা, লা মধ্যে তবাই, খারা জবর খারাজার উল্টা পেশ হইলে একালিপ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে তবাই বলা হয় লা। তারপরে হিন ওয়াজিব গুন্না, না মধ্যে তবাই সি হরকতের কায়দা, অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। ইলাহিন নাসি অক্ফ করলে ইলাহিন নাস, এই নাস যে তিন আলিফ টানলাম এটা হলো মধ্যে আরজির কায়দা, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তারপর দেখুন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে মিন কিসের গুন্না, ভালো করে খেয়াল করুন। আমি সবসময় একটা কথা বলে থাকি যে নুন সেকিন তানবিনের যে কায়দাগুলো রয়েছে, নুন সেকিন তানবিনের পরে ইকলাবের হরফ আসলে ইকলাবের কায়দা, ইদগমে বাগুনের হরফ আসলে ইদগমে বাগুনের কায়দা, ইদগমে বেলাগুনের হরফ আসলে ইদগমে বেলাগুনের কায়দা। তো এখানে ইকফার হরফ আসলে ইকফার কায়দা। এখানে দেখুন কি আসছে, নুন সেকিনের পরে শিন আসছে, আর শিন হলো ইকফার হরফ, এই জন্য এখানে ইকফা করে পড়তে হবে। ইকফা অর্থ নাকের ভিতর লুকাইয়া পড়া, ইকফা করে পড়তে হবে। মিং এটা ইকফার কায়দা, শাররি এটা হলো তাসদির কায়দা, রিল জজমের কায়দা, ওয়াস এটাও জজমের কায়দা, ওয়া মধ্যে তমাই সি হরকতের কায়দা। যদি আমরা এখানে অক্ফ করি তাহলে হবে মিন শাররিল ওয়াসওয়াস এভাবে, আর মিলে ফলে ওয়াসওয়াসিল খন্নাস, সিল জজমের কায়দা হবে, খন ওয়াজিব গুন্না, না সি না মধ্যে তবেই সি হরকতের কায়দা অক্ফ করলে হবে খন্নাস, এটা মধ্যে আরজি। তারপর এখানে দেখুন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহ তাসদিদের কায়দা, জি মধ্যে তবাই জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এটা মধ্যের হরফের কায়দা, ইউ হরকতের কায়দা, ওয়াস জজমের কায়দা, উই হরকতের কায়দা, সু হরকতের কায়দা, ইউওয়াস উইসু। এখানে আমরা পেঁচ লাগাই দেই উচ্চারণ করতে গেলে, উচ্চারণটা হবে আল্লাযী ইউওয়াস উইসু, ওয়াস উইসু, you was উইসু, আল্লাযী ইউওয়াস উইসু।
তারপরে ফি মধ্যে তবাই, এই যে জি মধ্যে তবাই যেটা জের মানে যজমলা ইয়ে আসছে, সেম এই কাদাইটাই হচ্ছে এটা ফি মধ্যে তবাই। তারপর দেখুন সু হরকতের কায়দা, দু এটা হলো মধ্যে তবাইয়ের কায়দা। এখানে দেখুন কুল আউযু, আউ যে কায়দা, দু একই কায়দা, মধ্য হরফের কায়দা, পেশের বাম পাশে জজমলা ওয়াও আসছে, এখানেও পেশের বাম পাশে জজমলা ওয়াও আসছে। ফি সুদুরিন নাস, রিন ওয়াজিব গুন্না, নাসি না মধ্য তবাই, সি হরকতের কায়দা অক্ফ করলে মধ্যে আরজি হবে নাস, তিন আলিফ। এ সূরার ভিতরে তাজবিদগুলো খুবই সহজ, শুধু এখানে ইকফার হরফ, ইকফার একটা কায়দা আসছে, হ্যাঁ ইকফার একটা কায়দা আসছে, আর বাকিগুলা মোটামুটি এখানে কয়েকবারই আসছে, কয়েকবার করেই কায়দাগুলো আছে। মি হরকতের কায়দা, নাল জজমের কায়দা, জিন্নাতি জিন্না ওয়াজিব গুন্না, আত্মি হলো হরকতের কায়দা, ওয়ান নাস এটা তো কয়েকবারই গেল, প্রত্যেকটা আয়াতের মধ্যে গেছে। ওয়ান ওয়াজিব গুন্না না মধ্যে তবে সি হরকতের কায়দা ওয়াকফ করলে হবে ওয়ান নাস মধ্যে আরজি। এইভাবে প্রত্যেকটি সূরার তাজবিদ যদি আপনি বলতে পারেন, শিখতে পারেন, তাহলে আমি আশা করি আর কোনো সূরার মধ্যে কোনটা কোন তাজবিদ, কোনটা কোন নিয়ম, কোনটা কোন কায়দা আপনার কোনো বাকি থাকবে না। তো যাদের কোরআন শরীফ শিখার আগ্রহ আছে, অধিক আগ্রহ আছে, তারা এভাবে যদি শিখতে পারেন তাহলে এটাই হবে আপনার সর্বোত্তম পড়া। তো এইভাবে পড়াগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওতে দেখার পরে নিজে নিজে একা একা এগুলো শেখার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন। এভাবে শেখার জন্য শর্ত হইল পূর্ববর্তী যে তাজবিদের ক্লাসগুলো রয়েছে প্রত্যেকটি তাজবিদ ভালো করে মুখস্থ রাখা, হ্যাঁ, যাতে করে এখানে দেখার সাথে সাথে বলার সাথে সাথে আপনি বুঝতে পারেন।